ইমাম পদের চাকর, হুকুমের অধীনের গোলাম, ছুটি লইয়া বাইর যাইতে হয় সভাপতির কাছ থেকেই। একদিনের জায়গায় 3 দিন থাকলে চাকরি নট হইয়া যায়, দমক খাইতে হয়, গালি শুনতে হয়, পায়ে ধইরা মাপ চাইতে হয়, 5000 টাকা ঘুষ দিয়া চাকরি বহাল রাখতে হয়। কোন ধর্মের আইন, কোন কিতাবের আইন? কোরআনের না গীতার না ত্রিপিটকের না ইঞ্জিলের না তৌরিদের না জবরের আইনে চলে সমাজ? ফানসাইতে বিচার করে কোরআনের খবর রাখে না। কোন ধর্মে আইনে চলে সমাজ? মুসলমান দাবি করে কোন ধর্মের আইন মানতে গিয়া? কোরআনের আইন মানতে গিয়ে মুসলমান, না গীতার আইন মানতে গিয়ে মুসলমান, না ত্রিপিটকের আইন মানতে গিয়ে মুসলমান, নাকি রামায়ণের আইন মানতে গিয়ে মুসলমান, নাকি ইঞ্জিলের আইন মানতে গিয়ে মুসলমান, নাকি তৌরিদের আইন মানতে গিয়ে মুসলমান, নাকি জবরের আইন মানতে গিয়ে মুসলমান? এই আইনটা তো কোথাও দেখছি না। ইমাম সাহেবকে ধমক দেয়, গালি দেয়, লাথি দেয়, গুল দেয়, গুসা দেয়, ধাক্কাইয়া ঘর থেকে বার কইরা দেয়, মাসে মাসে বেতন দেওয়া লাগে, কম ও বেশি করা লাগে। এটা কোন ধর্মে আছে এই সিস্টেমটা? কোন ধর্মে তো পাওয়া যাচ্ছে না। তার মুসলমান বলবো না, হিন্দু বলবো না, খ্রিস্টান বলবো না, না নাস্তিক বলবো না আস্তিক বলবো, কোনটা বলবো আমি তো খুঁজা পাচ্ছি না। কোন বলে বাহাদুরি, কোন বলের বুকের পাটা বক শক্ত করে কথা বলেন? আল্লাহর আইন মানে না, আল্লাহর জমিনে বুক ফুলাইয়া কথা কয়। যদি আল্লাহর আইন মানতে সমস্যা হয়, আল্লাহর জমিন ছাইরা দিয়ে অন্য জমিনে চলে যাও, আল্লাহর জমিন যেখানে নাই সেখানে যাইয়া বাস করো। আল্লাহর আইন মানতে গিয়ে মুসলমান দাবি করো, মুসলিম অর্থ বাধ্যগত ব্যক্তি, বশ্যতা স্বীকারকারী, সেজদাকারী। কাকে সেজদা দিচ্ছ? নবী বরাবর, ওলি আল্লাহ বরাবর সেজদা দিলে সেটা আল্লাহ পাবে। পেটের ক্ষুধা মুখে দিতে হবে, তাই পেটের ক্ষুধা নিবারণ হবে। মাথায় ডইল্লা দিলে, পিঠে ডইল্লা দিলে, পেটে ডইল্লা দিলে পেটের ক্ষুধা নিবারণ হবে না। একমাত্র মুখে দিতে হবে পেটের ক্ষুধার জন্য খানা। কিন্তু নবী অলি ছাড়া আর কাউকে দিলে আল্লাহ মানা হবে না। নবী অলি ছাড়া আর কাউকে মানতে গেলে, এর কারো কথা শুনলে আল্লাহ মানা হবে না, আমলে সলেহা হবে না। কোন ধর্মের আইনে চলে মুসলমান? কোন অর্থে বলে? মুসলমানের অর্থ কি? বরাবর নামাজ রোজা করা। চিকিৎসার অর্থ শুধু ওষুধ খাওয়া নয়, ডাক্তার মানা। চিকিৎসার অর্থ হলো ডাক্তার মানা। চিকিৎসার অর্থ ওষুধ খাওয়া নয়। বড় বড় ওষুধ ফার্মেসি থেকে পাওয়া যায়, হাজার হাজার লাখ লাখ টাকার ওষুধ কিনতে পাওয়া যায়, কিন্তু ওষুধ কিনা হাজার হাজার টাকার ওষুধ কিনা খাইলে রোগ বালা হবে না ডাক্তার ছাড়া।
তাই নবী অলি ছাড়া ধর্ম হবে না, আমল হবে না। আর আমল শুধু এক আমল দিয়ে জীবন পাড়ি দিলে কাজ হবে না। লেখাপড়া শুধু এক প্রথম দিনের প্রথম সবক দিয়ে জীবন পাড়ি দিলে শিক্ষিত হওয়া যায় না। এখন বলছে শয়তানের দোকায় পরে মানুষ বলছে যে এখন সরু সরে পরও মরলে শিক্ষিত হওয়া, এমনটা 50 বছর 60 বছর 80 বছর পর্যন্ত সরে সরে পরও মরলে শিক্ষিত হবে, এমন কি কথাটা? এমন নয়। সরেয়র পরে সরেয়া পড়তে হবে, রস্বই দীর্ঘই পড়তে হবে, ওই পড়তে হবে, বর্ণমালা শিখতে হবে, শব্দ গঠন করতে হবে, বাক্য গঠন করতে হবে, বাক্য দিয়ে মনের ভাব প্রকাশ করতে হবে, গল্প শিখতে হবে, কবিতা শিখতে হবে, তার ভাব জানতে হবে। এইভাবে সবকের পর সবক আসবে, ক্লাসের পর ক্লাস আসবে, সার্টিফিকেটের পর সার্টিফিকেট, একদিন শিক্ষিত হইয়া যাবে, মরার পরে নয়, এখন এই জীবন থাকতে শিক্ষিত হবেই। ব্যস্ত দোজখ হাসর মিজান পুলসিরাত পাইতে হলে এখন পাইতে হবেই। এখন আমল করতে করতে 50 রকমের সালাত কোরআন শরীফে আছেই, তা একটা একটা করে বুঝে শিখে জেনে আমলে আসতে হবেই। জীবনভর সরু সরে পড়লে শিক্ষিত হওয়া যাবে না। পাঞ্জেগানার 30 সোজার উপরে শুধু লেভেলটা করলেই, ঔষধের নাম শুধু ব্যবস্থাপনা, ডাক্তারের ব্যবস্থাপনা পড়লে চিকিৎসা হবে না, তার ব্যবস্থাপনা বুঝতে হবে এবং সেই অনুপাতে ওষুধ সংগ্রহ করতে হবে, ডাক্তারের মতে ওষুধ খাইতে হবে, তাইলে চিকিৎসা হবে, এর আগে হবে না। কোরআন পড়া লাগবে, কোরআন বোঝা লাগবে, সেই অনুপাতে আমলে আসতে হবে, একটার পিছনে একটা আমলে আগাইয়া যাইতে হবে। তাহলে একদিন এই জীবন থাকতেই ব্যস্ত দোজখ হাসর মিজান ফুলসিরাত ফেরেশতা লৌহ কলম আরশ কুরসি সন্ধান হয়ে যাবে, আল্লাহর অলিতে পরিণত হইয়া যাবে, আল্লাহর সাথে মিশে যাওয়ার ব্যবস্থা হইয়া যাবে। শুধু এই ফানজাগানা 30 সোজা, ফানজাগানা 30 সোজা, অর্থাৎ সরেও সরেয়া সরেও সরেয়া দিয়া শিক্ষিত হওয়া যাবে না। শুধু ফানজাগানা 30 সোজা, ফানজাগানা 30 সোজা দিয়েই আল্লাহ রাসূলের সন্ধান হবে না, ইমানের ব্যবস্থা হবে না, মুসলমান হওয়ার ব্যবস্থা হবে না, আল্লাহর ইবাদতের ব্যবস্থা হবে না, আমলে সলেহার ব্যবস্থা হবে না। তাহলে বোকার দল দোকায় পড়ে জাহান্নামে যাচ্ছে, বোকার দল দোকায় পড়ে জাহান্নামে যাচ্ছে। বোকা লোক এক সবাকে জীবন পাড়ি দিচ্ছে, পাঞ্জেগানা 30 সোজা, পাঞ্জেগানা 30 সোজা, 50 রকমের সালাদ, 12 রকমের রোজা, আরো কত কিছু বেদ আছেই। অলি আল্লাহর দরবারে গেলে খবর পাবে, মাদ্রাসায় গেলে তার খবর পাওয়া যাবে না, মক্তবে গেলে তার খবর পাওয়া যাবে না, চিল্লায় গেলে তার খবর পাওয়া যাবে না। আল্লাহর অলির দরবারে যাওয়ার জন্য আল্লাহর আদেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা কুল্লাহা কুনু মাস-সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর ওলিদের সঙ্গ ধরো, সাধুগণের সঙ্গ ধরো, তথা আল্লাহর অলিগণের আল্লাহ প্রাপ্ত মনুষ্যের সঙ্গ ধরো, সঙ্গী হইয়া যাও, সঙ্গ গুণে রং ধরবে, জ্ঞানের ব্যবস্থা হবে, রং ধরবে। সমাজের লোক দলবলভাবে ঘর বানাইয়া মসজিদ ঘোষণা দিয়েই কর্মচারী রেখেই পাঞ্জাগানা 30 সোজা দিয়ে জীবন কাটাইলে মূর্খতা হবে, দূর হবে না, চক্ষু খুলবে না, আল্লাহ রাসূল ব্যস্ত দুযোগ দেখার ব্যবস্থা হবে না। বোকা লোক ধোকায় পরে জাহান্নামে যাচ্ছে। লেখাপড়া করতে হলেই 1 2 3 4 5 6 7 8 9 10 IA BA MA PhD করার একটার পিছিয়ে একটা জ্ঞানের চর্চা আছেই। আরে ধর্মের ক্ষেত্রে শুধু পাঞ্জেগানা 30 সোজা, পাঞ্জেগানা 30 সোজার মধ্যেই জীবন কাটাইতেছে, খবর নাই, বোকা লোক ধোকায় পড়েছে। কেমনে হয় শুধু এক জ্ঞানের লোকের কথা, জ্ঞান নাই। আল এলমু নূর, এলেম হইল আলো। তাহলে জ্ঞান যদি পাওয়া যায়, জ্ঞানই আলো। জ্ঞান যদি পাওয়া যায় চক্ষু খুলে, জ্ঞান চক্ষু না ফুটলে চামড়ার চোখে কাজ করে না। জ্ঞান চক্ষু না ফুটলে চামড়ার চোখে কাজ করে না। যাহারা অজ্ঞানী হইয়া আছে, বোকা হইয়া আছে, তারা কখনো চোখে দেখবে না। চোখে দেখার ব্যবস্থা পড়া করতে হইলে আল্লাহর অলির দরবারে যেতে হবে। এখন দুনিয়াতে নবী নাই, যখন নবী ছিল, নবী যারা মানতে তারা মুসলমান। এখন যারা অলি আল্লাহ মানতে যায়, অলি আল্লাহর প্রেমে পড়েছে, তারা মুসলমান, তারা নবীর উম্মত, তারা আল্লাহর বন্দা। বাকিরা না, বাকিরা শয়তানের বন্দা। শয়তানের দল হেজবুল শয়তান আর হেজবুল্লাহ, দুইটা দলের কথা কোরআন শরীফ আছে, দুইটা রাস্তার কথা কোরআন শরীফ আছে। সিরাত মুস্তাকিম আর খুতুয়াতি শয়তান, সিরাত মুস্তাকিম আর খুতুয়াতি শয়তান, দুইটা রাস্তা আছে। নবী অলির রাস্তার নাম সিরাত মুস্তাকিম, সেটা আল্লাহর রাস্তা। আর বাকি সকলগুলি হইল শয়তানের রাস্তা। তাহলে মাদ্রাসা মক্তব সিরাত মুস্তাকিমে পড়ে নাই, মাদ্রাসা মক্তব সিরাত মুস্তাকিমে পড়ে নাই। তাই সিরাত মুস্তাকিম না পড়লে ভালো, না হইলে মন্দ। একটা দুইটাই কথা, ভালো আর মন্দ। সিরাত মুস্তাকিম আর খুতুয়াতি শয়তান, দুইটাই রাস্তা। সিরাত মুস্তাকিম যদি না আসা হয় তাইলে খুতুয়াতি শয়তান আছেই, তাইলে শয়তানের সাথে জাহান্নামে যাবে। যত বড় সার্টিফিকেট দাঁড়িয়ে হোক না কেন, ডক্টর পিএইচডি আমির স্কলার হইলেও জাহান্নামে যেতে হবে যদি ধর্ম না হইল। অলি আল্লাহ না মানতে পারলে ধর্ম হবে না। নবুয়তের যুগে নবী না মানতে পারলে ধর্ম হয় নাই। আবু জাহেল 50 বার হজ করেছে, কাবাঘরের বিল্ডিং বানাইছে, হাজিদেরকে পানি পান করাইছে, সালাত কায়েম করছে, যাকাত দিছে, নবী মানে নাই। সেই আবুল হাকাম হইয়া গেছে আবু জাহেল, অমুসলমান জাহান্নামী। 50 বার হজে কাবাঘর বিল্ডিং বানাইবার কারণে ব্যস্তের ব্যবস্থা হবে না, হবে না। আর সমাজ যা ঘর মসজিদ বানাইয়া ব্যস্তে যাওয়ার আশা করে, নামাজ দিয়া ব্যস্তের আশা করে, রোজা দিয়া ব্যস্তের আশা করে, কোরআনের কোথাও লেখা নাই নামাজি লোক ব্যস্ত যাবে। ব্যস্তের মালিক আল্লাহ, আর কেউ না। কি আর কেউ আছে?
নাই।
আল্লাহর বহিরে আর কেউ ব্যস্তের মালিক আছে?
নাই।
ব্যস্তের মালিক কয়জন?
একজন।
আল্লাহ ছাড়া আর কেউ ব্যস্ত দিতে পারবে?
না।
সুতরাং আল্লাহর কোরআন মানল না, কোরআন ছাড়া ব্যস্তের আশা করে, আল্লাহর যিনি ব্যস্তের মালিক তার কথা মানে না, মানুষের কথার উপর নির্ভর করে যে ব্যস্ত আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ ব্যস্তের চাবি আল্লাহ কয় নাই, এটা মানুষের কথা। মানুষ কি ব্যস্তের মালিক?
জি না।
আল্লাহর কোরআনে লেখা আছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। বরাবর নামাজ পড়ছে এই মুসল্লির জন্য ওয়াইল দোজখ। ঈমান ইসলাম কলমা নাই, বরাবর মুসল্লি, বরাবর মুক্তব থেকে সূরা কেরাত মস্ত করছে আর নামাজ পড়ে, এই মুসল্লির জন্য আল্লাহ ওয়াইল দোজখ ঘোষণা দিয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে মুসল্লি নামাজের বেদ বিধি বুঝে না, নামাজ দিয়ে কি বুঝায়, রাকাত দিয়ে কি বুঝায়, রুকু সেজদা দিয়ে কি বুঝায় বুঝে নাই। আল্লাযীনা হুম ইউরাউন, মানুষকে পথ দেখাইবার জন্য নামাজ পড়ছে, আল্লাহকে দেখাইবার জন্য না, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য করে নাই। ইমাম সাহেব মসজিদে চাকরি নিছে পেটের দান্দা, আল্লাহর দান্দা না। কিসের দান্দা গেছে মসজিদ?